আবারও চলে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে, অসম্ভব সুন্দর অ্যান্ড গর্জিয়াসের মধ্যে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, ধামাকা ধামাকা সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেস নিয়ে। এটার মধ্যে এই সুন্দর ডিজাইনটার মধ্যে আপনারা পাঁচটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আমি প্রতিটা কালার খুলে খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর অ্যান্ড এক্সক্লুসিভ, খুবই সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের এই সুন্দর সুন্দর পাকিস্তানি ড্রেসগুলো যারা মিস করতে চান না, যারা মিস করতে চান না তারা দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। ওয়াও, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখুন এখানে পুরাটাই কিন্তু গর্জিয়াসের মধ্যে এখানে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন, আর এখানে খুবই সুন্দর করে কিন্তু টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর টার্সেল দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। পুরাটা বডির মধ্যে কিন্তু এখানেও কিন্তু ছিটা ছিটা করে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি। আপনারা ভিডিওতে যে কালারটা দেখবেন, ভিডিওতে যে কালারটা দেখবেন অ্যাকচুয়ালি আপনারা হাতে পাওয়ার পরেও কিন্তু সেম কালারটা পাবেন, কোনো কালার ডিফারেন্স হবে না। এটা এই ডিজাইনটার, এই সুন্দর সুন্দর গর্জিয়াস ডিজাইনটার খুবই সুন্দর একটা সিক্রেট হচ্ছে এখানে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু প্যানেল করা আছে। দামানেও কিন্তু আপনারা খুবই সুন্দর করে কিন্তু এখানে কাটওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, খুবই সুন্দর। আর পুরাটাই হচ্ছে এমব্রয়ডারি আর সিকোয়েন্সের গর্জিয়াস কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। স্লিভসও খুবই সুন্দর করে ছিটা ছিটা কিন্তু সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু এখানে একটা সিকোয়েন্স আর এমব্রয়ডারি প্যানেল করা আছে। ব্যাক সাইডে কিন্তু প্লেন, ব্যাক সাইডে প্লেন আছে। এই সুন্দর কালারটা যারা মিস করতে চান না দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার মধ্যে প্যান্টের মধ্যে খুবই সুন্দর করে কিন্তু পুরাটাই প্যান্টের মধ্যে পুরাটাই কিন্তু ইনার করা আছে। খুবই সফট একটা ম্যাটেরিয়াল, ওয়াও, অনেক বেশি সফট একটা শিফন ম্যাটেরিয়ালের মধ্যে। এখানে প্যান্টের মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু আপনি সিকোয়েন্স আর এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, খুবই সুন্দর প্যানেল করা আছে। এই সুন্দর ডিজাইনগুলো যারা মিস করতে চান না দ্রুত অর্ডার করে ফেলবেন। ওড়নাটা মার্শাল অনেক বেশি সুন্দর। আমাদের প্রতিটা three piece, readymade three piece, unstitch three piece, প্রতিটা থ্রি পিসের ওড়নাগুলো কিন্তু অনেক বড় বড় থাকে, খুবই সুন্দর। এখানে কিন্তু পাশে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, আর পুরাটা বডির মধ্যে কিন্তু ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। অনেক বড় একটা ওড়না, যারা যারা এই সুন্দর ডিজাইনটা, পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনটা মিস করতে চান না, দ্রুত অর্ডার করে ফেলবেন। অ্যান্ড সাইজ পাচ্ছেন আপনারা thirty eight, forty, forty two, forty four পর্যন্ত আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি। এই সুন্দর কালারটা যারা মিস করতে চান না তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আরেকটা কালার হচ্ছে প্যাস্টেল কালারের মধ্যে, ওয়াও খুবই সুন্দর একটা কালার, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার। এই থ্রি পিসটা বিশেষ করে এই গর্জিয়াস থ্রি পিসটার খুবই সুন্দর একটা সিক্রেট ডিজাইন হচ্ছে, এটা খুবই সুন্দর একটা প্যানেলের মধ্যে দেখুন খুবই সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু প্যাস্টেল কালারের মধ্যে খুবই সুন্দর গোল্ডেন কালার আর মেরুন কালারের কম্বিনেশনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই সুন্দর সুন্দর টার্সেল গুলো পাচ্ছেন আপনারা। ডিজাইনটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইন। অনেক আপুরা কিন্তু এখনো শপিং করেন নাই, তাই তাদের জন্য, তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু আবারও আরেকটা পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন খুবই সুন্দর প্যান্টের মধ্যে কিন্তু আপনারা প্যানেল পাচ্ছেন, খুবই সুন্দর গর্জিয়াস, ঈদের জন্য বেস্ট কালেকশন, ঈদের জন্য ঈদের জন্য কারণ এবার তো আপুরা পাকিস্তানি ডিজাইন পাকিস্তানি ডিজাইন করে করে পাগল হয়ে যাচ্ছেন, তাদের কথা চিন্তা করে আমরা কিন্তু আবারও নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো। ও মাশাআল্লাহ ওড়নাগুলো অনেক বেশি বড়। এন্ড এই কালারটার মধ্যেও কিন্তু আপনারা চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত। এন্ড অলওয়েজ আপডেট ডিজাইনের জন্য আমাদের পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ব্ল্যাক লাভার আপুদের জন্য ব্ল্যাক কালার, ওয়াও অসম্ভব সুন্দর। ব্ল্যাক কালার মানে কিন্তু স্টক আউট, ব্ল্যাক কালার হলেই তো স্টক আউট, সবাই কিন্তু ব্ল্যাক কালারের জন্য পাগল। ও দেখুন ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনে। দেখুন এমব্রয়ডারি ওয়ার্কটা, সিকোয়েন্সটা, ওয়াও অসম্ভব সুন্দর। এন্ড সিকোয়েন্সগুলো কিন্তু পুরোটাই কিন্তু দেখুন সিকোয়েন্সগুলো কিন্তু লক করা আছে, প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু লক করা আছে। এগুলো কিন্তু আপনারা এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসটা অবশ্যই অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। প্যান্টের মধ্যে কিন্তু শিফন ম্যাটেরিয়ালের মধ্যে এটা পুরাটাই কিন্তু ইনার করা আছে, কোনো প্রকার আপনার পা দেখা যাওয়ার কোনো চান্স নাই, ইনার করা আছে। আর খুবই সুন্দর প্যান্টের ডিজাইনটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারি ডিজাইন দিয়ে কিন্তু প্যানেল করা আছে। ওড়নাগুলো অসম্ভব সুন্দর সুন্দর, অনেক বড় বড় ওড়না কিন্তু। আপনারা যারা ব্ল্যাক কালারটা মিস করতে চান না, এগুলো আজকে কিন্তু আউটলেটে যাইলে স্টক আউট হয়ে যাবে। আপনারা এই সুন্দর ডিজাইনগুলো যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। সবসময় কিন্তু আমরা আপনাদেরকে আপডেট ডিজাইন দেওয়ার চেষ্টা করি, আপনারা অলওয়েজ আপডেট ডিজাইনগুলো যদি পেতে চান আমাদের পেজটা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। অ্যান্ড আমাদের আউটলেট যেহেতু চিটাগংয়ের মধ্যে, আমাদের আউটলেট যেহেতু চিটাগংয়ের মধ্যে, তাই চিটাগংয়ের আপুরা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা প্রোডাক্ট দেখে যাচাই করে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন। দেখুন খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার। যারা এই ডিজাইনটা যারা এই কালারটা মিস করতে চান না তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এটার মধ্যেও কিন্তু আপনারা thirty eight, forty, forty two, forty four পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। বডি সাইজ হচ্ছে ফর্টি টু, লেন্থের মধ্যে আপনারা thirty eight, forty, forty two, forty four পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটা কালার হচ্ছে ওয়াও, অসম্ভব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক লাভার আপুদের জন্য পিঙ্ক কালারটা অসম্ভব সুন্দর একটা কালার। যারা এই কালারটা মিস করতে চান না তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ অনেকেই কিন্তু এখনো ঈদের শপিং করেন নাই, বা সবাই তো আর একটা নেন না, অনেকেই কিন্তু অনেকগুলো ড্রেস নেন। যারা এই সুন্দর ডিজাইনটা মিস করতে চান না তারা কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন। এটা প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর করে প্যানেল করা আছে। দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড় একটা দোপাট্টা, কারণ এখন যেহেতু সামার সিজন তাই এখন প্রয়োজন হচ্ছে খুবই সফট অ্যান্ড আরামদায়ক কাপড়গুলো। এটাও কিন্তু সেম খুবই কমফোর্টেবল হবে ঈদের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন। যারা মিস করতে চান না অবশ্যই অর্ডার করে ফেলবেন। অ্যান্ড চেষ্টা করব ইনশাল্লাহ আগামীতেও চেষ্টা করব আপনাদেরকে অলওয়েজ ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আর আমাদের আপডেট বোরকা ডিজাইনগুলোর জন্য কিন্তু আপনারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ ঈদ উপলক্ষে কিন্তু আপনাদের জন্য বোরকা বোরকা নিয়ে কিন্তু সারপ্রাইজ ভিডিও থাকবে। অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, যেহেতু ঈদ কালেকশনের মধ্যে অনেকগুলো বোরকা আসছে, তা আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, অনেক বেশি সুন্দর। যারা এই কালারটা মিস করতে চান, এখানে কিন্তু পিঙ্ক কালারের মধ্যে গোল্ডেন কালার আর সি গ্রিন কালারের কম্বিনেশনে খুবই সুন্দর কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, সিকোয়েন্স পাচ্ছেন। সিকোয়েন্সগুলো কিন্তু লক করা সিকোয়েন্স অ্যান্ড এক্সক্লুসিভ ডিজাইনের এই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড ড্রেসটা যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অবশ্যই অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। যারা ছবি খুঁজেন, এতগুলো ভিডিও কিন্তু ছবি তোলা পসিবল হয় না, তাই আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, যারা মিস করতে চান না অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন।